হুজুরের ভিতরে কত দল, মাগো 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 মাগো, ঠিক কিনা? কত রকম না টুপি পর্যন্ত বার করি গেলেছে। আমি ডরে সৌদি আরবের টুপি পরি, ওই টুপি চা এ সুদেশি সাহেবের টুপি, এত সিস্টেম হান যাবি। চাদরিয়ান মদিনা শরীফের রসুল সাল্লামের দরবারে তুই আনছি।
সুবহানাল্লাহ।
বাংলাদেশের হাইজামা হইসা, হাইজামা মক্কা শরীফের। ডরে তোকে দেশের ইডি গাদ দি না, আমার টুপি পর্যন্ত বাগ করে গেলেছে। ঠিক কি না? কি এর হুজুর হাতে হাতে কি এর হুজুর? তাআসসুবাত। আমাদের ওস্তাদ এগুলো শিখায়ও না, আমরা এগুলো বুঝিও না। আমরা জানি যে কলমা যত লোকে পড়ছে সব মুসলমান এক পার্টি, ঠিক কি না? আমাদের কেবলা এক, আমাদের নবী এক, আমরা কোনো মুসলমানকে পার্থক্য করি না, আমরা সব এক পার্টি। যে পার্থক্য করবে সে রসুলের সামনে দাঁড়াতে পারবে না হাশর মাঠে। ডাইরেক্ট হুজুরের ফেরেশতারা ফিরা দিবে, এরে বলবে সোহকান সোহকান লিমান গাইয়ারা দিনে, ভাগ বেটা, তুই আর ধর্মের ফাটে ফাটে তুই টুবিতে বাগ করছ, হাঞ্জাবিতে বাগ করছ, দলাদলি করছ, তুই আর উম্মতের জাহান্নামে তোর কারণে গেছে, তুই ভাগ আফসারি ভাগ। এই জন্য আমার লাইফে কোনো তাআসসুবাতের বক্তৃতা আমি দিই না, কারণ আমার রসুলের সামনে আমাকে ফেস দেখাইতে হবে। কথা ঠিক কিনা? যেভাবে আল্লাহ রসুল ইসলামকে ব্যাখ্যা করছে সেটাই আমরা মানি, আলহামদুলিল্লাহ। কবরেরও শেষ, কবরেও নবীর তরিকা কবর হয় না, কত রকম না কবর দহন শুরু হয়ে গেছে, সম্মাননা দি। আবার কবরে দে এ আছে কিতা কয়, এ কবর জিয়ারত, নবী জান করছি এটাও না, কবর জিয়ারতের নামে ফুল দেয়, ফুলের মালা দেয়। নবী এডি করছে নি?
না।
হ্যাঁ, এটা জাল নোট। কি নোট? নবীর যত সেনাবাহিনী মারা গেছে, শহীদেরা মারা গেছে, নবী এভাবে দি কইছিনি মার্চ করো, ঠাস ঠাস ঠিক ঠো ঠা। কবরও নাই তখন ইসলাম ধর্মের সিস্টেমে, কবর জিয়ারতও নাই, এমনি ফুলের মালা দেয়, দলে দলে যোগদান করে। নবী কইছে কবর দেখলে পড়বে আসসালামু আলাইকুম ইয়া আহলাল, সূরা ফাতিহা পড়ে দিবেন, সূরা ইখলাস তিনবার পড়ে দিই, আল্লাহর কাছে চোখের পানি চাই দিবেন, আল্লাহ আর আব্বারে ক্ষমা করে দেন, আর ভাইকে ক্ষমা করে দেন, আর আম্মাজিকে মাফ করে দেন। এটা হইলো নবীর ইসলাম। তুই ইসলাম বাদ দি অন ফুলের মালা টালা দি, কিতা কিতা দি, ইয়ান দি কাপড় ধরে হিয়ান দি তারা ফটো মাগো, আর বেশি কইলে আর গিরেছে সিয়ে লাইবি, আর কইতেন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মার খেবো কে? না না, এই হাবা দিও না, আই হামে বিশ্বাসী ন। বুড়িগার সাইর হলা বিদেশ, কহলা সাইর হলা বিদেশ যারা আসেন কি বা নুর আলী সর্দার দিয়ে হানখা দিতে ডেকু তোলে আঙ্গ ধর্মপুরের রাজ হিসাব কি বলা আল্লাহরে না লাকা হাসকানি করছি জমি ইরি দেন, তারপরে বাসাইতে হারি দেন বদিল্লাই দেন সাইর অ্যাকাউন্টে টিয়া হাইছে, টিয়া এখন দাগুন বইয়া যায় ব্যাংক উড়াই ভাই সবাই হাইডা হুতের বোকা অ্যাক্সিডেন্ট সিজার আন্না জেডি আম্মা হ্যাঁ না যায় ঠ্যাং ভাঙিয়ে লেছি ইয়ো আল্লাহরে না লাকা। আসলে হাতে নুর আলী জর্দার দে হান খায় টা মারা দে।
এরকম সিটিং বুড়গা বর্তমানে আমার মাহফিলে নাই রে। হেতে বুঝায় আর কি বহুত ব্যস্ত, হুদা সে না। কোথায় নামাজ, কোথায় জিকির, কোথায় একামতের দিনের কাজ, হেতে হেতের বুঝ মতে চলে। হেতের মাথার ভিতরে গিজ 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 করে দুনিয়া, হেতের লাই আল্লাহ সব এলোমেলো করে গেলেছে। আর যদি আবাদত যদি ঠিক রাখো, মরতে হবে, মরার জন্য প্রস্তুতি যদি ঠিক রাখো, সব জিনিস তোমার আল্লাহ সুন্দরভাবে আল্লাহ করে দিব। নবীর হাদিস। এই জন্য দুনিয়াদারেরা দেখেন শান্তিতে নাই, এ গরিব মানুষ যারা ইবাদত বন্দিগি করে সুন্দর জীবন চলতে আছে, আলহামদুলিল্লাহ। লিল্লাহে তাকবীর।